জয় গুরু। আগে আমরা শ্রবণ করেছি যে কেমনভাবে এই জীবনেই অতি সহজেই পরমাত্মাকে লাভ করা যায়, কিন্তু আজ আমরা শ্রবণ করব সেই পরমাত্মাকে লাভ করার সেই গুপ্ত জ্ঞান, সে অত্যন্ত দুর্লভ জ্ঞান, সে অত্যন্ত গুহ্য বিধি বা সেই ভেদ আমরা কোথা হইতে পাইব। পরমাত্মাকে লাভ করার সেই বিধি, সেই জ্ঞান আমাদেরকে কে প্রদান করিবেন। তাই আপনারা সকলেই সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠা সহকারে পবিত্র গুরু গীতার এই অত্যন্ত দুর্লভ জ্ঞানকে শ্রবণ করুন আর নিজের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে সফল করুন। এই জীবনেই পরমাত্মাকে লাভ করুন। জয় গুরু। যখন মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করিলেন, হে প্রভু, কোন উপায়ে প্রাণী ব্রহ্মময় হয়, অর্থাৎ পরমাত্মাকে সম্পূর্ণরূপে জানিতে সমর্থ হয়, আপনি দয়া করিয়া আমায় বলুন। হে ব্রাহ্মণ, আমি তোমার চরণে প্রণাম করি। তখন ভগবান শিব মাতা পার্বতীকে উদ্দেশ্য করে আমাদের সকলকেই বলছেন, হে দেবী, আত্মজ্ঞান এবং পরমাত্মার প্রকৃত স্বরূপ অবগত হওয়ার বিষয়ে জ্ঞান লাভ করা খুবই কষ্টকর। কেননা অনন্ত কাম কামনা, বিষয় বাসনা ও মোহ মায়ার স্থল এই সংসার, আর সেই মায়ার দ্বারাই সেই আত্মজ্ঞান আচ্ছাদিত হইয়াছে, গুপ্ত হইয়াছে। সেই জন্যই একজন বুদ্ধিমান, জ্ঞানী, মুমুক্ষু ব্যক্তির উচিত একজন যোগ্য স্বরূপ সিদ্ধ আত্মজ্ঞানী সদ্গুরু লাভ করার জন্য অবশ্যই কর্তব্য, বা একজন আত্মজ্ঞানী সদ্গুরুর খোঁজার চেষ্টা করা অবশ্যই কর্তব্য। কেননা একজন আত্মজ্ঞানী স্বরূপ সিদ্ধ সদ্গুরু বিনা কাহারও নিকটে সেই আত্মতত্ত্ব বা সেই আত্মজ্ঞান লাভ করা সম্ভব নয়। তাই ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, হে দেবী, আত্মতত্ত্ব এবং পরমাত্মার সম্বন্ধে প্রকৃত জ্ঞান লাভ, অর্থাৎ নিজ আত্মার সহিত পরমাত্মার একত্ব বোধ গুরুর কৃপা ভিন্ন আর অন্য কোনো কিছু দ্বারাই লাভ হয় না। গুরু দয়া করিয়া উপদেশ দিলেই জীবের সে পরমাত্মার সম্বন্ধে জ্ঞান জন্মিতে পারে। অতএব গুরু এই শব্দই ব্রহ্ম প্রকাশক, অর্থাৎ গুরু এই শব্দই আমাদের সামনে সে পরমাত্মাকে প্রকাশিত করিয়া দেন। গুরুর কৃপায় প্রাণী পরব্রহ্ম পরমাত্মার প্রকৃত স্বরূপকে জানিতে পারেন, বুঝিতে পারেন। তাই গুরুর কৃপায় জীব সে পরমাত্মার প্রকৃত স্বরূপকে জানিয়া সে পরমাত্মার চিন্তায়, সেই পরমাত্মার ধ্যানে নিমগ্ন হয়। এই বিষয়ে অর্থাৎ সে আত্মজ্ঞান লাভের বিষয়ে আমি তোমার নিকট বিস্তারিতভাবেই বর্ণনা করছি, তুমি শ্রবণ করো।
তাই ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, গুরুর পাদোদক অর্থাৎ চরণধৌত জল জীবকে এই সংসার সমুদ্র হইতে উদ্ধার করিয়া থাকে। জীবের অন্তরের সকল প্রকারের অজ্ঞানতাকে সমূলে নাশ করিয়া দেয়। জীবের জন্মকর্ম নিবারণ করে জীবকে আর জন্মগ্রহণ করিতে হয় না। হে দেবী, একজন আত্মজ্ঞানী স্বরূপ সিদ্ধ গুরুর সেই চরণধৌত জল শ্রদ্ধা ও ভক্তিযুক্ত হয়ে পান করিলে জীব মুক্তি লাভ করিতে পারে, ইহাতে কোনো সন্দেহ নেই। তাই ভগবান এর পরের বাণীতে বলছেন, বিশুদ্ধ বিজ্ঞান ও বৈরাগ্য লাভের জন্য, অর্থাৎ সে পরম শুদ্ধ, পরম পবিত্র, পরম নির্মল আত্মজ্ঞান লাভ করার জন্য এবং এই সম্পূর্ণ জগৎ সংসার, নিজের এই দেহ ইন্দ্রিয়াদি, নিজের মান সম্মান, পদ প্রতিষ্ঠা, ধন দৌলত, নিজের স্ত্রী পুত্রাদি সকলের প্রতি বৈরাগ্য লাভের জন্য, তাদের প্রতি মোহ মায়া ও আসক্তিকে ত্যাগ করার জন্য একজন গুরুর চরণধৌত জল পান করা অবশ্যই কর্তব্য। কেননা একজন স্বরূপ সিদ্ধ আত্মজ্ঞানী সদ্গুরুতে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ ছাড়া আমাদের এই আত্ম উন্নতি, আত্ম উদ্ধার বা আত্মকল্যাণের আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। ভগবান শিব বলছেন, হে দেবী, আমি কথা সত্যই বলিতেছি। জয় গুরু। তো আজ আমরা শ্রবণ করলাম যে সে আত্মজ্ঞান বা সে পরমাত্মার জ্ঞান আমরা একজন প্রকৃত যোগ্য স্বরূপ সিদ্ধ আত্মজ্ঞানী সদ্গুরুর কাছ থেকে পাইব। তাই ভগবান শিব বলছেন, আমাদের আত্মজ্ঞান বা পরমাত্মজ্ঞান লাভ করিতে হইলে, নিজ আত্মাকে পরমাত্মার সাথে এক করিতে হইলে আমাদেরকে সর্বপ্রথম একজন যোগ্য, একজন জ্ঞানী স্বরূপ সিদ্ধ আত্মজ্ঞানী সদ্গুরুর সন্ধান করিতে হইবে, খোঁজ করিতে হইবে এবং সেই গুরুর শ্রী চরণ পদ্মে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করিতে হইবে এবং সেই আত্মজ্ঞানী সদ্গুরুর চরণধৌত জল অর্থাৎ চরণামৃত আমাদেরকে পান করিতে হইবে। তাহলে গুরু কৃপা করিয়া আমাদেরকে আত্মা এবং পরমাত্মার সেই জ্ঞান প্রদান করিবেন। পরমাত্মা প্রাপ্তির সেই গুপ্ত বিধি, সেই গুপ্ত সাধনা আমাদেরকে প্রদান করিবেন এবং গুরুর কৃপায় আমরা নিজের আত্মার সাধনা করে নিজ আত্মাকে লাভ করিতে পারিব এবং নিজ আত্মাকে পরমাত্মার সাথে সদা সর্বদার জন্য এক করিয়া দিতে পারিব। তাই আপনারা সকলেই সর্বপ্রথম একজন স্বরূপ সিদ্ধ আত্মজ্ঞানী সদ্গুরু সন্ধান করুন, সেই গুরু শ্রী চরণ পদ্মে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করুন এবং নিজের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে অতি সহজেই সফল করুন, সার্থক করুন। জয় গুরু।